সকাল সকাল আজ বেরোচ্ছি ভাইকে আমাদের বিহারে স্কুল দেখাতে নিয়ে যাওয়ার জন্য। ওরও খুব ইচ্ছে যে দাদার স্কুল দেখবে, তো তার জন্য সকাল সকাল এইখানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
আসছি তাহলে।
আর কালী পুজোর পরপর তো দেখতেই পাচ্ছ এইখানে চারিদিকে কালী পুজোর রেস চলছে, এইখানে লাইটিং লাগানো রয়েছে, তার আগে তো প্যান্ডেল দেখতেই পেলে। তো এই বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে স্টেশন যাচ্ছি। আর ভাই যেহেতু প্রথমবার যাচ্ছে তাই একটু মিষ্টি কেক এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো এই স্টেশনে পৌঁছেও গেছি, কালিয়াগঞ্জ স্টেশনে। এই দিক থেকে রাধিকাপুর এক্সপ্রেস ঢুকছে আর ওই সাইড থেকে কুলিক এক্সপ্রেস আসলো। তো এই বসে পড়লাম ট্রেনে। ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, কালী পুজোর মধ্যে যেহেতু কেউ কলকাতা যাতায়াত মনে হচ্ছে না সেরকমভাবে করছে, চারিদিকটাই বেশ ফাঁকাই। তো এই ট্রেন ছেড়েও দিল কালিয়াগঞ্জ স্টেশন থেকে। এবার এইখান থেকে ডেস্টিনেশন হচ্ছে প্রথমে বারসই যাওয়া, তারপর আরেকটা ট্রেন চেঞ্জ করতে হবে। তো এই বারসই পৌঁছে গেছি। আর এইখানে বন্দে ভারত এই যে যাচ্ছে, বন্দে ভারত দেখতে সত্যিই কথা খুব ভালো লাগে। আর বন্দে ভারত দেখলেই মনে হয় একটু ক্যাপচার করে রাখি ফোনে। তো যাই হোক, এইখানে ওয়েট করতে করতে নেক্সট ট্রেন আমাদের চলে আসলো। আর ভাই যাই হোক একটা জায়গা ছিল, ভাইকে বসিয়ে দিলাম। ভাই এখন দেখছে যে বাহ এত ভিড় ট্রেনে, ভাই আমাকে পরে বলছে। যাই হোক, এই ভিড়টা যদিও কিছুই নয়, এর থেকেও বেশি ভিড় থাকে। তো এই ট্রেনে এদিক ওদিক চারপাশ দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব বিহারে আমার স্কুলে।
वीडियो
তো পৌঁছেও গেছি। এবার এইখানে বাকি ম্যাডামদের সাথে টোটোতে ম্যাডাম স্যারদের সাথে আমি যে যাই, সেই ম্যাডাম আর এই যে স্যার সামনে বসেছেন।
वीडियो बना रहे हैं।
তো করে এই টোটোতে করে এখন যাচ্ছি স্কুল। তো এই স্কুলে পৌঁছেও গেছি। স্কুলে পৌঁছে যাওয়ার পর আমার ছিল ক্লাস। ক্লাস নেওয়ার পর তারপর আবার মিড ডে মিল যখন হয় তখন ভাইয়ের সাথে একটু দাঁড়িয়ে ভিডিও আবার শ্যুট করলাম। এইখানে ভাইকে দেখাচ্ছি পুরো স্কুলটা ঘুরিয়ে, যেহেতু আসার পরেই প্রেয়ারের পর ক্লাস নেওয়ার ছিল, তো ভাইকে অফিসে বসিয়ে একটু ক্লাস নিয়ে তারপর সবাইকে একটু মিষ্টি আর কেক সেটা ডিস্ট্রিবিউট করলাম। ভাইয়ের সাথে সকলের পরিচয় করিয়ে দিলাম। আর এখন ভাইকে নিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা তৈরি হচ্ছে, এইটা হচ্ছে আমাদের +2 এর বিল্ডিং। মানে এইখানে বিহারে তো 11-12 এর আলাদা বিল্ডিং হয়, তো এখন আমাদের ওই মিডল স্কুলের সাথেই অ্যাটাচ আছে স্কুলটা, কিন্তু এটা +2 এর স্কুল তৈরি হচ্ছে।
স্কুল ছিল 10 বছর এরাই
তো যাই হোক, আর এইখানে নেক্সট টিফিনের পর আমার ক্লাস ছিল, তো সেইখানে আমি দেখলাম আমাদের তো ভিডিও আর ফটো ক্যাপচার করতে হয় ডিজিটাল ক্লাস নেওয়ার সময়, তো সেই অনুযায়ী ক্যাপচার করেছিলাম। তো সেটা একটু এখানে এডিট করে দিয়ে দিলাম। তো এইখানে আজকে যেহেতু শনিবার ছিল, একটু ক্লাসের স্টুডেন্টও কম ছিল। শনিবার হচ্ছে ব্যাগলেস স্যাটারডে বিহারে, তো এইখানে ক্লাস নিচ্ছি।
আর ভাইকে পেছনে বেঞ্চে বসিয়ে রেখেছি যে দেখ দাদা কীরকম ক্লাস নিচ্ছে, তুইও দেখ একটু করে ভাই পেছনে বসে আছে। তো এই ক্লাস নেওয়া হয়ে গেল, স্কুলও কমপ্লিট, লগ আউট করে এই বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু শনিবার, তারপর আবার ছুটিও রয়েছে রবিবার দিন, তো করে নিয়ে ভাইফোঁটা আছে রবিবার, তো পৌঁছে গেছি স্টেশনে। তো ট্রেন আমাদের আসছে, রায়গঞ্জে যাব। তো পৌঁছেও গেছি রায়গঞ্জে। এই বাসে উঠে ভাইকে একটা এগরোল খাওয়ালাম আর জিজ্ঞাসা করছি কেমন লাগলো দাদার স্কুল। আজকে তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে আমাদের স্কুলটা আরও একবার দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভ্লগে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।